কুয়েতের মাংগাফ ৪ নম্বর গাতা এলাকায় যে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে তার সর্বশেষ রাতের আপডেট নিয়ে হাজির হলাম। আমি রফিকুল ইসলাম, Rs Rafiqul ব্লগের পক্ষ থেকে জানাই স্বাগতম। সবাইকে একটাই রিকোয়েস্ট থাকবে, বেশি করে শেয়ার করে দিবেন। আর আজকে এই ভিডিওর মাধ্যমে আমি সর্বশেষ খবরগুলোই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। সে বিল্ডিংয়ে কতজন বসবাস করত, এমনকি কোন কোন দেশের নাগরিক বসবাস করত, কতজন নিহত হয়েছে, কতজন আহত হয়েছে, সবই তুলে ধরার চেষ্টা করছি। সে বিল্ডিংয়ে মোট প্রবাসী ছিল ১৯৬ জন। তার মধ্যে কুয়েতের আবদালি এলাকায় কর্মে ছিল ১৭ জন, ভারতীয় নাগরিক ছিল ১৭৫ জন, ফিলিপিনি নাগরিক ছিল ১১ জন, নেপালি নাগরিক ছিল ৫ জন, পাকিস্তানি নাগরিক ছিল ২ জন, মিশরীয় নাগরিক ছিল ২ জন। সর্বশেষ নিহত সংখ্যা ৪৯ জন, আহত ৫৬ জন, জীবিত ছিলেন ৭৪ জন, কর্মে ছিলেন ১৭ জন। তবে যারাই মৃত্যুবরণ করেছে তাদেরকে যেন আল্লাহ বেহেশত নসিব করেন। কালকের এই অগ্নিকাণ্ডের ঘটনাটি কুয়েতের বিরল ঘটনা হিসেবে থাকবে, কারণ এরকম সচরাচর কুয়েতের মধ্যে খুব কমই দেখা যায়, যা আন্তর্জাতিক মিডিয়াগুলোতেও খুব সাড়া ফেলেছে। রাতে আমি সেখানে পরিদর্শন করি, এমনকি বিভিন্ন মাধ্যমে খবরগুলো সংগ্রহ করে থাকি। আমি মাঙ্গাবের যে বিল্ডিংয়ে আগুন লেগেছিল সেই বিল্ডিংয়ের খুব কাছাকাছি অবস্থায় আমি গিয়েছিলাম। এমনকি সেখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন পুলিশের কিন্তু খুব নজরদারিতে রয়েছে সেখানে। যদি আমাদের নিউজগুলো ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন আর ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।